বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাতাं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপ্রেষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবদানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মাদীয় গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দ চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় থেকে শ্রবণ করব। আজ একাদশ অধ্যায়ের প্রথম ও দ্বিতীয়তম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকেতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন তার বিশ্বরূপ দর্শন করার জন্য যে যে প্রশ্ন উপস্থাপনা করেছেন সেগুলি সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন কি বলছেন? শ্লোক সংখ্যা 2। ভবাপ্যৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তর সময়া তত্ত্ব কমল প্রত্যক্ষ মহাত্মা চাব্যয়াম। অর্থাৎ হে পদ্ম পলাশ লোচন, অর্থাৎ পদ্ম পলাশ, অর্থাৎ যার চোখ হচ্ছে পদ্ম পাতার ন্যায় বা পদ্ম পলাশ, পদ্ম ফুলের পাপড়ির মতো যার হচ্ছে চক্ষু, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে চক্ষু সেটি হচ্ছে পদ্ম ফুলের যে পাপড়ি সেটির মতো, সেটির সঙ্গে তুলনা করা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে এখানে পদ্ম পলাশ লোচন নামে অভিহিত করা হয়েছে। সর্বভূতের উৎপত্তি প্রলয় তোমার থেকেই হয়, অর্থাৎ সর্বভূত অর্থাৎ এই যে জড়জগতে বা চিন্ময় জগতে যা কিছু জীব রয়েছে, জীব বা জড় সমস্ত কিছুরই উৎস এবং প্রলয়, উৎসের যেহেতু সমস্ত কিছু সৃষ্টি হয়েছে কালের নিয়মে সেটি ধ্বংসপ্রাপ্ত হবে, ঠিক তেমনি উৎস এবং প্রলয় তোমার থেকে হয়।
তোমার কাছ থেকে আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। এই যে ভগবান শ্রীকৃষ্ণের অব্যয় বা যার কোনো ব্যাস নাই, সেই সম্পর্কে তত্ত্বগত অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে জানতে পারলেন। পূর্ববর্তী একটি অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে নিশ্চিতভাবে জানিয়েছেন যে কি অহং কৃৎস্নস্য জগতা প্রভবা প্রলয়স্তথা, অর্থাৎ আমি সেই সমগ্র জড়জাগতিক প্রকাশের সৃষ্টির ও লয়ের উৎস। জড়জগতে যা কিছু সৃষ্টি ও লয় তার উৎস কি ভগবান শ্রীকৃষ্ণ। এবং তা আনন্দে উত্তোলিত হয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে কমল পত্রাক্ষ নামে অভিহিত করেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে অর্জুন সেই সম্বন্ধে বিস্তারিতভাবে শ্রবণও করেছেন। অর্জুন আরও জানতে পারেন যে বিশ্ব চরাচরে সবকিছুরই প্রকাশ ও লয়ের পরম কারণ হওয়া সত্ত্বেও ভগবান সবকিছু থেকে পৃথক, অর্থাৎ ভগবান সবকিছু এই বিশ্ব চরাচরে সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছুর মধ্যে ভগবান থাকলেও তিনি তার ব্যক্তি স্বতন্ত্রতা কখনোই হারায় না। তিনি স্বতন্ত্রভাবে সমস্ত কিছু থেকে আবার পৃথকও। নবম অধ্যায়ে কি বলা হয়েছে, যদিও তিনি সর্বব্যাপক কিন্তু তবুও তিনি ব্যক্তিগতভাবে সর্বত্র, অর্থাৎ ব্যক্তিগতভাবে সর্বত্র বিরাজমান থাকেন না। সেটি হচ্ছে কি শ্রীকৃষ্ণের অচিন্ত্য যোগ ঐশ্বর্য, যা অর্জুনকে পুঙ্খানুপুঙ্খভাবে উপলব্ধি, অর্জুন পুঙ্খানুপুঙ্খ, অর্জুন এটি সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে স্বীকার করেছেন। তো আমরা পরবর্তী দিন বা পরবর্তী সময় যখন আমরা এই বিশ্বরূপ দর্শনের প্রতিটি শ্লোক যখন আমরা শ্রবণ করব, ভগবানের যে বিশ্বরূপ, চারি বিশ্বে বিভিন্ন প্রকার যে প্রকার অত্যন্ত সুন্দর বা সুন্দর অথচ বিভিন্ন ভয়ানক রূপ যে রয়েছে, সেই সমস্ত রূপ আমরা ক্রমান্বয়ে শ্রবণ করব। এরপর আমরা শ্রীমদ্ভগবদগীতার মাহাত্ম্য শ্রবণ করব। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতার ৭১তম ও ৭২তম মাহাত্ম্য শ্রবণ করব। ন শৃণোতি ন পঠতি গীতামৃতরূপিণীং হস্তাক্তমৃতম প্রাপ্তম ন স নর বিশস্মতে। অর্থাৎ যে ব্যক্তি অমৃতরূপিণী গীতা পাঠ বা শ্রবণ না করে, অর্থাৎ এই গীতাকে অমৃত তুল্য, এই অমৃত তুল্য গীতা যে পাঠ বা শ্রবণ না করে সে কি, সে হস্ত অস্তিত্ব, অর্থাৎ হাতে যে অস্তিত্ব যে Bhagavad Gita রয়েছে সেটি অমৃত তুল্য, সে অমৃত পরিত্যাগ করে কি বিষ ভক্ষণ করে। জন সংসার দুঃখার্ত গীতা জ্ঞানং সমলভেত পিতা গীতামৃতম লোকে লব্ধা ভক্তিম সুখী ভবে।
অর্থাৎ মরজগতে সংসার দুঃখার্তন জন গীতা জ্ঞান লাভ করে এবং গীতামৃত পান করে ভগবত ভক্তির আশ্রয় লাভ করে ও সুখী হয়। তা এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব।